এখানে যতজন ট্রেনিং নিয়েছেন, এখানে আমার
কুড়িগ্রামের নাগেশ্বরীতে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের নারী উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণ কর্মশালা ও প্রশিক্ষণার্থীদের ভাতার চেক বিতরণ করা হয়েছে। জাতীয় মহিলা সংস্থার আওতায় তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পের আয়োজনে সোমবার বেলা 12টায় কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদ, বিশেষ অতিথি সিনিয়র মৎস্য কর্মকর্তা শাহাদত হোসেন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার লুৎফর রহমান, সমাজসেবা অফিসার জামাল হোসেন, বিআরডিবি কর্মকর্তা গোলাম মোস্তফা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাক্কারুল ইসলাম, প্রকল্পের উপজেলা প্রশিক্ষণ কর্মকর্তা তোফাজ্জল হোসেন সহ অনেকে। এ সময় 5 ক্যাটাগরির 150 জন নারী প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ করেন অতিথিবৃন্দ।
পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই উদ্যোক্তা হবেন না। কারণ আপনারা এখানে যারা আছেন কেউই হয়তো কোনো চাকরি বাকরি করেন না, করেন কেউ আছেন? আচ্ছা, কেউই করেন না। সুতরাং আমার আহ্বান থাকবে আপনারা উদ্যোক্তা হয়ে গড়ে উঠুন, আপনার নিজের পরিবারকে সাপোর্ট দেন, সমাজকে সাপোর্ট দেন, আর রাষ্ট্রের উন্নয়নে সহযোগিতা করুন। আপনাদের সকলের জন্য শুভকামনা।
মহিলারা কাজ করে, কিন্তু কাজের দিক দিয়ে মহিলারা বেশি করে। কারণ কি, আপনার কামে কোনো ইনকাম আপনি সব দিতে পারেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি 2 টাকা সংসারে দিতে পারবেন, যতই কাজ করেন না কেন মূল্যায়ন হয় না।
সুখ সমৃদ্ধি ও সচ্ছলতার জন্য নারীদের ভূমিকা অধিকাংশ। আর সেটি যদি নারীরা অর্থনৈতিক দিকে কিছু সহযোগিতা করতে পারে, স্বাবলম্বী হয়, তাহলে এটি বহুগুণ বৃদ্ধি পাবে।
মহিলারাও বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে উদ্যোগী হয়ে বিভিন্ন ধরনের কাজ করতেছে, গাভী পালন থেকে শুরু করে বিউটি পার্লারের কাজ, এমনকি তারা বিভিন্ন মার্কেটের মধ্যে দোকান দিয়েও তারা কসমেটিক্সের দোকান পর্যন্ত করতেছে, এটা আমরা দেখতেছি।
আমরা একজন সফল উদ্যোক্তা হব, আমরা ভবিষ্যৎ, আমরা বেকারত্ব দূর করে কর্মসংস্থান সৃষ্টি করব।